ভাবুন তো, আপনি দাঁড়িয়ে আছেন এমন এক জায়গায় যেখানে চারপাশে যত দূর চোখ যায় কেবল সাদা বরফের বিশাল সমুদ্র। নেই কোনো গাছপালা, নেই রঙিন ফুল, নেই শহরের শব্দ, শুধু বাতাসের শোঁ শোঁ শব্দ আর বরফের গায়ে লাগা সূর্যের ক্ষীণ আলো। শ্বাস নিতে গেলে মনে হচ্ছে ঠান্ডা বাতাস বুকের ভিতরে জমে যাচ্ছে, যেন শরীরের ভেতর বরফের ঢেউ বইছে। এখানকার ঠান্ডা এতটাই ভয়ঙ্কর যে আপনার গায়ে যতই কাপড় থাকুক না কেন, তবু কাঁপুনি কিন্তু থামবে না। এই জায়গা পৃথিবীর সবচেয়ে দক্ষিণ প্রান্তে অবস্থিত, যেটি আমরা চিনি অ্যান্টার্কটিকা নামে। এখানে বরফের স্তর কয়েক মিটার, আবার কোথাও কয়েক কিলোমিটার পর্যন্ত কিন্তু পুরু। এই জমাট সাদা দুনিয়া যেন পৃথিবীর শেষ সীমানা। সেখানে দাঁড়িয়ে আপনি অনুভব করবেন, আমরা যতই পৃথিবীকে চিনি ভাবি না কেন, এখনও অসংখ্য রহস্য আমাদের চোখের আড়ালে কিন্তু লুকিয়ে আছে। আজ আমরা এই অ্যান্টার্কটিকার গভীর সমুদ্রে ডুব দেব, জানব এর ইতিহাস, এর অদ্ভুত তথ্য আর এমন কিছু তথ্য যা আপনার কল্পনাকেও কিন্তু হার মানিয়ে দেবে। মহাকাশ থেকে পৃথিবীকে দেখতে একদম নীল রঙের লাগে। এর কারণ সহজ, পৃথিবীর প্রায় 71%ই জল দিয়ে কিন্তু ঢাকা। এই বিশাল জলভাগে সূর্যের আলো প্রতিফলিত হয়ে নীল আভা তৈরি করে, যা মহাকাশ থেকে স্পষ্ট দেখা যায়। কিন্তু এখানে একটা মজার বিষয় আছে, আমাদের পৃথিবীতে এত জল থাকার পরেও এর বেশিরভাগ জলই কিন্তু আমরা সরাসরি পান করতে পারি না, কারণ সমুদ্রের জল কিন্তু নোনতা। মিষ্টি জল এই পৃথিবীতে কিন্তু খুবই সীমিত, আর সেই মিষ্টি জলের সবচেয়ে বড় ভাণ্ডার লুকিয়ে আছে বরফের নিচে অ্যান্টার্কটিকায়। হ্যাঁ, এই সাদা বরফের নিচে রয়েছে পৃথিবীর সবচেয়ে বিশুদ্ধ জল। কিন্তু সেই জল পেতে হলে আমাদের কিলোমিটারের পর কিলোমিটার বরফ কেটে নামতে হবে। বিজ্ঞানীরা বলেন, যদি কখনো পৃথিবীর জলের সংকট হয়, তাহলে এই অ্যান্টার্কটিকার বরফ হতে পারে মানবজাতির শেষ ভরসা। তবে সেই দিন আসার আগে এইখানে পৌঁছানো আর এখান থেকে জল সংগ্রহ করা হবে এক বিশাল চ্যালেঞ্জ, কারণ এই পরিবেশ মানুষের জন্য মোটেও অতিথিপরায়ণ নয়। 1700 শতাব্দীতে মানুষ অ্যান্টার্কটিকা সম্পর্কে কিছুই জানত না। সমুদ্রযাত্রীরা তখন কেবল শুনেছিল দক্ষিণে কোথাও বরফে ঢাকা এক অজানা ভূমি রয়েছে। অবশেষে 1920 সালে রুশ নৌ অভিযাত্রী ফ্যাবিয়ান গটলিব ভন বেলিংশাউজেন এবং মিখাইল লাভারেজ প্রথম এই ভূমির অস্তিত্বের কথা বিশ্বকে জানান।
তখন এটি ছিল এক রহস্যময় নামহীন মহাদেশ। এরপরে ধীরে ধীরে বিভিন্ন দেশের অভিযাত্রী ও বিজ্ঞানীরা এখানে যাত্রা শুরু করেন। কিন্তু প্রকৃতির সঙ্গে যুদ্ধ না করে এখানে টিকে থাকা কিন্তু খুবই অসম্ভব। প্রচণ্ড ঝড়, অন্ধকার শীতকাল আর বরফ ঝড় অভিযাত্রীদের প্রাণ সংশয় ঘটাত। তবুও মানুষের কৌতূহল কিন্তু থামেনি। বছর গড়াতে গড়াতে অ্যান্টার্কটিকা পরিণত হয়েছে বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ গবেষণা কেন্দ্রে। আজও এখানে 70টির বেশি আন্তর্জাতিক গবেষণা কেন্দ্র রয়েছে, যেখানে বিজ্ঞানীরা জলবায়ু পরিবর্তন থেকে শুরু করে বরফের নিচে লুকানো হ্রদ পর্যন্ত খুঁজে বের করেছেন। কিন্তু যত গবেষণা হচ্ছে ততই নতুন নতুন রহস্য কিন্তু সামনে চলে আসছে। অ্যান্টার্কটিকার কিছু তথ্য শুনলে আপনি অবাক হয়ে যাবেন। প্রথমত, এটি আয়তনে ভারতের প্রায় 4 গুণ এবং ইউরোপের 1.5 গুণ বড়, প্রায় 2 কোটি বর্গ কিলোমিটার। এত বড় জায়গা, অথচ এর ওপর দিয়ে যাত্রীবাহী বিমান উঠতে পারে না, কারণ এর আবহাওয়া এতটাই বিপজ্জনক যে মুহূর্তে দুর্ঘটনা ঘটতে পারে। দ্বিতীয়ত, এখানে রেকর্ড হয়েছে পৃথিবীর সবচেয়ে বেশি ঠান্ডা তাপমাত্রা -79.2 ডিগ্রি সেলসিয়াস 21শে জুলাই 1983 সালে। ভাবুন তো, এমন তাপমাত্রায় কয়েক মিনিটও খোলা শরীরে থাকা সম্ভব নয়। তৃতীয়ত, এখানে কোনো কিন্তু টাইম জোন নেই। প্রতিটি গবেষণা কেন্দ্রে তাদের নিজস্ব দেশের সময় মেনে কাজ করে থাকে। আর সবচেয়ে মজার তথ্য, অ্যান্টার্কটিকা আর নিউজিল্যান্ডের কিছু অংশ ছাড়া পৃথিবীর সবখানে কিন্তু পিঁপড়া আছে। এখানকার বরফ আর পরিবেশ এমন যে পিঁপড়ার মতো ক্ষুদ্র প্রাণীও কিন্তু এখানে বাঁচতে পারে না। প্রাচীন গ্রিক দার্শনিক প্লেটো দাবি করেছিলেন বহু হাজার বছর আগে অ্যান্টার্কটিকায় এক উন্নত সভ্যতা ছিল। এই সভ্যতা নাকি প্রযুক্তি ও জ্ঞানে সমৃদ্ধও ছিল, কিন্তু হঠাৎ কোনো প্রাকৃতিক বিপর্যয়ের ফলে সেটা নাকি ধ্বংস হয়ে গিয়েছিল। বহু বছর ধরে বিজ্ঞানীরা এটাকে নিছক কল্পনা কাহিনী বলে কিন্তু মনে করতেন। কিন্তু সাম্প্রতিক কয়েকটি অভিযানে বরফের নিচে কিছু অবশিষ্ট স্থাপনার মতো গঠন লক্ষ্য করা গেছে, যা প্লেটোর বর্ণনার সঙ্গে আশ্চর্য মিল রাখে। যদিও এর সত্যতা নিয়ে অনেক বিতর্ক আছে। অনেক গবেষক মনে করেন এগুলো ভূতাত্ত্বিক প্রক্রিয়ার তৈরি নাকি প্রাকৃতিক গঠন। কিন্তু যদি সত্যিই প্রাচীন কোনো সভ্যতা এখানে ছিল, তাহলে আমাদের ইতিহাস বই কিন্তু আবার নতুন করে লিখতে হবে। এই রহস্যই আজও বিজ্ঞানী ও ইতিহাসবিদদের টেনে নিয়ে যায় বরফের রাজ্যে।
আজকের দিনে অ্যান্টার্কটিকা বিজ্ঞানীদের জন্য যেন এক বিশাল ল্যাবরেটরি। পৃথিবীর জলবায়ু পরিবর্তনের প্রমাণ, অতীতের আবহাওয়ার রেকর্ড, বরফের নিচে লেক, সবই এখানে রয়েছে। ভারতেরও এখানে তিনটি গবেষণা কেন্দ্র আছে, যার মধ্যে কিন্তু দুটি এখনও পর্যন্ত সক্রিয় আছে। বছরে প্রায় 1500 থেকে 5000 মানুষ এখানে নাকি আসে। বেশিরভাগ মানুষই কিন্তু গবেষণার জন্য। এখানে থাকে বিশেষ ধরনের প্রাণী, পেঙ্গুইন, শিল, তিমি আর প্রচণ্ড ঠান্ডায় মানিয়ে নেওয়ার মতো ছোট ছোট অণুজীব। যদিও ওই জায়গা দেখতে স্বপ্নের মতো সুন্দর, এখানে বেঁচে থাকা প্রতিদিনই এক যুদ্ধের মতো। কিন্তু তারপরও অ্যান্টার্কটিকা তার রহস্য, সৌন্দর্য আর চ্যালেঞ্জ দিয়ে মানুষের মনে কিন্তু চিরকাল এক বিশাল জায়গা করে নিয়েছে। অ্যান্টার্কটিকা যেন বরফে ঢাকা টাইম মেশিন, যার প্রতিটি স্তর ধরে রেখেছে কোটি বছরের গল্প। হয়তো একদিন আমরা এর সব রহস্য জানতে পারবো, কিন্তু ততদিন পর্যন্ত এটি রয়ে যাবে পৃথিবীর সবচেয়ে রহস্যময় রাজ্যে। আপনার কি মনে হয়, বরফের নিচে কি সত্যি কি কোনো প্রাচীন সভ্যতা ঘুমিয়ে আছে? কমেন্টে জানিয়ে দিন। আর ভিডিও ভালো লাগলে একটা লাইক শেয়ার করতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।